Hello ছোট বন্ধুরা, কেমন আছো সবাই? গল্প পাঠশালাতে আমার সব ছোট বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আজ আমি তোমাদের একটা হনুমান আর একটা কুমিরের গল্প শোনাবো। তোমরা সবাই রেডি তো? চলো তাহলে গল্প শুরু করে দিই। আমরা সবাই জানি কুমির হলো জলে থাকা প্রাণী। আর কুমিরকে ইংরেজিতে কি বলে? ক্রোকোডাইল। আর হনুমানকে ইংরেজিতে কি বলে? মাঙ্কি। আর হনুমান হলো স্থলে থাকা প্রাণী। একবার একটা কুমির আর একটা হনুমানের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। হনুমান থাকতো একটা নদীর ধারে একটা আপেল গাছের উপর, আর কুমিরটা থাকতো ওই নদীর জলে। কুমির রোজ আসতো হনুমানের সাথে গল্প করতে, আর হনুমান কুমিরকে আপেল খেতে দিত। কুমির আর হনুমান এইভাবে বেশ কিছু সময় কাটাতো। কুমির একদিন বাড়িতে গিয়ে তার বউকে হনুমান আর তার বন্ধুত্বের কথা বলল। তার বউ কুমির আর হনুমানের বন্ধুত্বের কথা শুনে একটু অবাক হয়ে গেল। হনুমান আর কুমিরের আবার বন্ধুত্ব হতে পারে নাকি? তার বউ এবার বুঝতে পারল যে এই জন্যেই কুমির বাড়িতে আসতে দেরি করে, কারণ সে বেশিরভাগ সময়টাই ওই হনুমানের সাথে গল্প করে কাটায়। কুমিরের বউয়ের বেশ হিংসে হলো হনুমানটার উপর, কিন্তু সে কিছু বলল না। পরের দিন যখন কুমির হনুমানের সাথে দেখা করতে গেল, তখন সে তার বউয়ের কথা হনুমানকে জানালো। হনুমান কুমিরের বউ আছে জানতে পেরে তার জন্যও বেশ কিছু আপেল পাঠিয়ে দিল। কুমির খুশি হয়ে সেই আপেল বাড়িতে নিয়ে গিয়ে তার বউকে দিল।
এই দেখো, হনুমান ভাইয়া তোমার জন্য আপেল পাঠিয়েছে। কুমিরের বউ ওই আপেলগুলো খেতে খেতে ভাবল, এত মিষ্টি আপেল ওই হনুমানটা রোজ খায়, তাহলে তো ওই হনুমানটার মাংসটাও খুব সুস্বাদু হবে। ইস, হনুমানটাকে যদি একবার কাছে পাওয়া যেত তাহলে বেশ জমিয়ে ওর মাংস খাওয়া যেত। কিন্তু হনুমানটাকে কি করে কাছে পাওয়া যায়?
কুমিরের বউ সেদিন আর কিছু বলল না, কিন্তু সে মনে মনে ফন্দি আঁটতে লাগলো। পরের দিন সে একটা নাটক করলো। সে তার স্বামীকে বলল, শোনো, আমি না খুব অসুস্থ, আমি মনে হয় আর বাঁচব না। এই কথা শুনে কুমির তো অবাক হয়ে বলল, সে কি, কি বলছো, কি হয়েছে তোমার? কুমিরের বউ বলল, আমার খুব জটিল রোগ হয়েছে, এ রোগের কোনো উপায় নেই, একমাত্র যদি কোনো হনুমানের হৃদযন্ত্র আমি খেতে পারি তাহলেই এই রোগ থেকে আমি সেরে উঠতে পারবো, এছাড়া আর কোনো রাস্তা নেই, আমি আর বাঁচব না। শোনো না, তুমি তোমার ওই হনুমান বন্ধুকে একটু বলো না গো, সে যদি তার হৃদযন্ত্রটা আমাকে খেতে দেয় তাহলে আমি প্রাণে বেঁচে যাব। এ কথা শুনে তো কুমির মহা সমস্যায় পড়ে গেল। এদিকে বউয়ের প্রাণ সংশয়, ওদিকে বউয়ের প্রাণ বাঁচাতে গেলে তার প্রিয় হনুমান বন্ধুর প্রাণ নিতে হবে। কিন্তু এছাড়া যে কোনো উপায়ও নেই, সে তার বউকে হারাতে পারবে না, তার বউয়ের প্রাণ বাঁচাতেই হবে।
তাই সে চটপট বেরিয়ে পড়ল। যেতে যেতে তার খুব মন খারাপ হচ্ছিল যে সে তার প্রিয় হনুমান বন্ধুর প্রাণ কিভাবে নেবে, কিন্তু কিচ্ছু করার নেই। তার হনুমান বন্ধুর প্রাণ না নিলে তার বউয়ের প্রাণ চলে যাবে। কুমির তার বউয়ের ষড়যন্ত্রের কথা একটুও বুঝতে পারল না। সে মনে করলো যে তার বউ মনে হয় সত্যিকারের অসুস্থ। কুমির পৌঁছে গেল হনুমানের কাছে। বেরোনোর সময় কুমিরের বউ কুমিরকে বলে দিয়েছিল যে কিভাবে হনুমানকে তার বাড়িতে আসার জন্য রাজি করতে হবে। কুমির সেই অনুযায়ী হনুমানের সাথে একটা ছোট্ট নাটক করলো। সে বলল, জানো হনুমান ভাই, তুমি যে আপেলগুলো আমার বউয়ের জন্য দিয়েছিলে সেই আপেলগুলো খেয়ে আমার বউ খুব খুশি হয়েছে। তাই আমার বউ তোমাকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াতে চায়। তুমি যদি এখন আমার সাথে আমাদের বাড়িতে চলো আর আজকের খাওয়া দাওয়াটা ওখানেই করো, তাহলে আমরা ধন্য হয়ে যাব। এই কথা শুনে হনুমান বলল, এমন করে কেন বলছো বন্ধু? তোমার বউয়ের আপেল খেয়ে খুব ভালো লেগেছে সে জেনে খুব খুশি হলাম। আর চলো আজকে তাহলে খাওয়া দাওয়াটা তোমার বাড়িতেই সারা যাক। এই বলে হনুমান কুমিরের পিঠে চড়ে বসল। বেশ কিছুটা আসার পর মাঝ নদীতে এসে কুমির এবার জলের তলায় ডুবতে শুরু করলো। হনুমান এমন দেখে বলল, এ কি কুমির ভাই, তো তুমি আস্তে আস্তে জলের তলায় চলে যাচ্ছ যে? আমি তো ডুবে যাব। তুমি না হয় জলে থাকো, সাঁতার জানো, আমি তো আর সাঁতার জানি না। কুমির এবার তার ষড়যন্ত্রের কথা তার হনুমান বন্ধুকে জানালো। সে বলল, আসলে বন্ধু, আমি তোমাকে মেরে ফেলতে চাই, কারণ আমার বউ খুব খুব অসুস্থ, সে হয়তো আর বাঁচবে না। সে বলেছে যে সে যদি হনুমানের হৃদযন্ত্র খেতে পারে তাহলেই একমাত্র সে বাঁচতে পারে, এছাড়া আর বাঁচার কোনো উপায় নেই। আমার বউয়ের প্রাণ বাঁচানোর জন্য আমাকে তোমার প্রাণ নিতেই হবে বন্ধু, আমাকে তুমি ক্ষমা করো। এই কথা শুনে হনুমানের তো চক্ষু স্থির। মানে আমাকে এখন কুমির প্রাণে মেরে ফেলতে চাইছে? সে চটপট ভাবতে শুরু করলো যে কি করা যায়। তারপরে সে বুদ্ধি করে বলল, সে কি কুমির বন্ধু, তোমার বউয়ের এত শরীর খারাপ, সে এত অসুস্থ, তুমি আমাকে আগে বলবে তো? তুমি আমার এত ভালো বন্ধু, আমি নিশ্চয়ই তোমার বউয়ের প্রাণ বাঁচাবো। কিন্তু আমি তো আমার হৃদযন্ত্রটা আমার আপেল গাছের পিছনেই ফেলে এসেছি। তুমি শিগগিরই আমাকে আপেল গাছের কাছে নিয়ে চলো, আমি হৃদযন্ত্রটা নিয়েই তোমার সাথে তোমার বাড়িতে চলে যাব। এই কথা শুনে কুমির বলল, তুমি যে আমার কি উপকার করলে হনুমান বন্ধু, আমি তোমায় কি বলবো। হনুমান বলল, চলো চলো, আর দেরি করো না, আমাকে শিগগিরই আপেল গাছের কাছে নিয়ে চলো। কুমির তাড়াতাড়ি করে হনুমানকে আপেল গাছের কাছে নিয়ে গেল। গাছের কাছে পৌঁছতেই হনুমান তত্তর করে একবারে গাছের উপরে উঠে গেল। গাছের উপরে উঠে সে বলল, যাও কুমির, এবার তুমি তোমার বাড়ি ফিরে যাও, আর গিয়ে বলো যে তুমি হলে পৃথিবীর মধ্যে সবথেকে বোকা স্বামী, যে নিজের বউয়ের ষড়যন্ত্রের কথা বুঝতে না পেরে নিজের ভালো বন্ধুর প্রাণ নিতে চলে এলো, আবার আমার চালাকি বুঝতে না পেরে আমার কথায় ভুলে আমাকে আমার গাছে ফিরিয়ে দিতে এলে। তোমার মতন বোকা আমি দুনিয়াতে দেখিনি, যাও এখান থেকে।
বোকা কুমিরটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল।
এই গল্পের নীতিকথা হলো, সহজ সরল হও, কিন্তু মূর্খ হয়েও না। তাহলে বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, কেমন? আজকের গল্প এখানেই শেষ। আবার খুব শিগগিরই একটা নতুন গল্প নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজ তাহলে আসি। Love you, tata.